অনেকজনের কথা যে গরু বেচা কিনা হচ্ছে না, এটা হচ্ছে না, গরু হবে না কেন?
জি
দর্শক ভাইয়ের সাথে আগে নীতিটা ঠিক করতে হবে।
জি
ব্যবসা করো সব ঠিক আছে, একটা ভাই 10 টাকায় ঠকাও, ভাই ঠকায়ও না, দর্শক ভাই ঠকায়ও না, দর্শক ভাই ঠকলেও ব্যবসা কেনা হবে না।
সঠিক।
আমার কথা যে 2 টাকা লাভ করব, জিনিস ভালো এক করে দিতে হবে।
মানে কম টাকা লাভ করতেছেন, বেশি সেল করতেছেন।
বেশি সেল করতেছি, এটা তাতেও ভালো লাগবে না মানুষের যে ও এত গরু বেচে কে।
জি
আরে মানুষের দর্শক ভাইয়ের কাছে এত গরু বেচি কে, দর্শক ভাই ভালো জিনিস দে।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2025 রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন মিম dairy fram. আর মিম ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখান থেকে বাচ্চা সহকারে উন্নত জাতের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সাহায্য সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমত দর্শকের দোয়াই ভালো আছি ইনশাল্লাহ।
খামারে কতগুলো গাভী আছে?
সবসময় গরু 10-15টা গরু থাকেই, অল স্টার।
অলওয়েজ টাইম 10-15টা থাকে।
তো অত গরু তো আসলে দর্শক ভাই দেখান যায় না, 2 4 5টা 7টা গরু দর্শক ভাই দেখাই।
ভাইয়ের তো বেচা বিক্রি অনেক ভালো হচ্ছে অন্যান্য থেকে।
অনেক ভালো, মানুষে ভালো দিলেই ভালো পাওয়া যাবে, আর যদি খারাপ দেয় তাহলে আর হবে না ভাই।
জি সঠিক।
অনেকজনের কথা যে গরু বেচা কিনা হচ্ছে না, এটা হচ্ছে না, গরু হবে না কেন?
জি
দর্শক ভাইয়ের সাথে আগে নীতিটা ঠিক করতে হবে।
জি
ব্যবসা করো সব ঠিক আছে, একটা ভাই 10 টাকায় ঠকাও, ভাই ঠকায়ও না, দর্শক ভাই ঠকায়ও না, দর্শক ভাই ঠকলেও ব্যবসা কেনা হবে না।
সঠিক।
আমার কথা যে 2 টাকা লাভ করব, জিনিস ভালো এক করে দিতে হবে।
মানে কম টাকা লাভ করতেছেন, বেশি সেল করতেছেন।
বেশি সেল করতেছি, এটা তাতেও ভালো লাগবে না মানুষের যে ও এত গরু বেচে কে।
জি
আরে মানুষের দর্শক ভাইয়ের কাছে এত গরু বেচি কে, দর্শক ভাই ভালো জিনিস দে, তাহলে বেচা কিনা অবশ্যই হবে,
জি। দর্শক ভাইদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই প্রতিনিয়ত ব্যবসা করতে পারবেন।
অবশ্যই বেচা কিনা ভালো হবে, ঠিক আছে।
জি
তার একটা কথা যে স্ক্রিনে নাম্বার থাকে, নাম্বারে দর্শক ভাই বলে যে রিক্সাওয়ালা কি রাস্তায় ঘুরবে, ভালো মন্দ দিয়ে দুনিয়া, ফোন নাম্বার থাকবে, যে খামারে যাক খামারের সাথে যোগাযোগ করে আসবে, ওই লোক প্রতারণা হবে না, কোনোদিনও হবে না।
জি জি। লোক ধরে গেলেই একদম প্রতারিত হওয়া যাবে।
হ্যাঁ, আর প্রতারণা হচ্ছে কারোর জন্যে? ওনারা দর্শক ভাই আসে হলে বিশ্বাস করি, এই বিশ্বাসের মর্যাদা তো আমার রাখেনি।
জি
আসলে এই রিক্সাওয়ালা যে রাস্তা দিয়ে হাঁটে যায়, সেও হলে এখন যে খামারেই যাক, ও টাকার লোভ, মানে 5,000 কোন গরুটা খারাপ হোক ভালো হোক ও তা জানে না, ও তো টাকার ব্যথা নাই, ও যায় বলে যে এটি ভালো আছে ভাই নেন, কারণ ওইতে বিশ্বাস করেছে, ওতে ভ্যানওয়ালা রিক্সা অটোওয়ালা, ও তো আর কোনো কিছু নাই, ওইতে আসি বলে যে ভাই এটি নেন, ও বিশ্বাস করে নিয়ে যায়, তাদের দুধ হয় 3 কেজি।
জি। মানে
খামারওয়ালার তো দোষ নাই ভাই,
আপনি বোঝাতে চাচ্ছেন যে দর্শক ভাইরা অনেকে আসে বা রিক্সায় আসে, তারা বলে যে আমি এই খামারে নিয়ে যাই, ওই খামারে নিয়ে যাই, তারপর তো সরজমিনে নিয়ে যায়, ধরেন আপনার কাছে নিয়ে আসলো, মানে সে এই উল্টা 10,000 5,000 টাকা বেশি চাইতে পারে।
অনেক আছে। হ্যাঁ উল্টা করে বেশি লিবে, তারপরে ও তো উদ্দেশ্য 5,000 কামাই দরকার। যেটি খারাপ ও তো দুধ, ও তো জীবনে হ্যান্ডেল ধরেছে অটোর, এ তার গরুর দড়ি ধরে নাই যে গাভীটার কয় কেজি দুধ আসে, 5,000 পাচ্ছে, সারাদিন রিক্সা চালাতে আর 5,000 হয় না, ওই 500-700 হয়, ঠিক আছে।
জি, ও বিক্রি করতে পারলে তো 5,000 10,000 টাকা লাভ। আর যারা প্রকৃত খামারি তারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করে যাতে নেক্সট টাইম আবার বিক্রি করতে পারে।
হ্যাঁ ওরা আমার কথা যে দর্শক ভাইকে আমি গরু দিব, আমার কাছে ঘুরিয়ে আসতে হবে আবার, আমরা এটা চাই।
জি জি।
তা আসলে যে কোনো ভাই আসলে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে সরজমিনে আসে খামার এলাকা থাক, প্রতারণা হতে হবে না।
আর ইজাজুল ভাই তো এখন খুবই কম দামে গাভী করে বিক্রি করতেছেন।
কম দামে গেছে আমার কথা যে 50টা প্রতিবেদন দেখে আমার গরু নিবি দর্শক ভাই।
জি, আজকে দেখাবেন কয়টা?
আজ গরু দেখাবো 4টা, বাকি গরু আরও আছে, তো স্যাম্পল হিসাবে 4টা গাভী দেখাবো, সব বাচ্চা সব গাভী হলে।
চারটাতে বাচ্চা সহকারে হবে। কি কি জাতের হবে ভাই?
ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, আর ব্ল্যাক জার্সি আছে।
জি জি, এই
দুধ যেটা বলেছি আমার এখানে 2 দিন থেকে দোয়া নেওয়ার পরেও ওনার বাসা যায় যেতে কম হয়, গরু যাওয়া আসার ঘুরত দেওয়ার আমি নেবো, চেঞ্জ করে দেবো আমি।
একদম চেঞ্জ করে নেবেন, রিটার্নের পরে গাভী বিক্রি করবেন।
হ্যাঁ এইটার পরে না, তারা মানুষের অনেক লোক তো প্রতারণা হয়েছে, প্রতারণা হবার পরে মানুষ ভয়ে আর আসে না, ঠিক আছে।
জি জি
এগুলা গ্যারান্টি দিতে হবে, আসবি। এগুলোটা আমি দিলাম দর্শক ভাই, এখানে 15 লিটার দোয়াবি, আবার যায় বাড়ি দোয়াবি, ঠিক আছে।
জি,
কম যদি 15 লিটার হয় তামান ঘুরো পুরো তামার, ঠিক আছে।
সঠিক সঠিক।
এবারে ঘুরোতে আমি 10,000 লস দেবো, সমস্যা না, আমি আবার ওই দর্শক ভাইয়ের কাছে 10,000 আবার লাভ করবো, ঠিক আছে।
জি জি জি।
ঘুরত নিলে বেচা কিনা ভালো হবে, এই জন্য দর্শক ভাই আসবে, ঠিক আছে।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনি আমাদের ফার্মের ঠিকানাটা বলেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলার পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা। আমার হ্যাঁ গাভী গরু সর্বক্ষণ হাটেও বিক্রি করে, খামারেও বিক্রি করে, খামারে সর্বক্ষণ আসলে পাবে।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন। অনেক সুন্দর সুন্দর কথা বলেন। চলুন কালেকশনগুলো দেখি যে এর যে সঠিক যে তত সেবা জানাবেন, দেখে কথা বলি ভাই।
চলেন দর্শক ভাই দেখান, চলেন যাই দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই আজকের প্রোগ্রামে এক নাম্বার ছিল একটা গাভী নিয়েছিলেন বাচ্চা সহকারে সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ দাঁত 2-4 দাঁত হয়েছে, 4 দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁত। দর্শক ভাই দাঁত ধরে দেখতে পারবে তো একদম।
আমার সরজমিনে মুখে বলেছি, আবার সরজমিনে 4 দাঁতের 5 দাঁত হলে লিয়া লাগবে না।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা সেকেন্ড বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর, মানে দেখেন একটা স্কোয়ার, কোনো রোগ বালাই কিছু নাই।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা এই আধা ঘন্টা আগে হয়েছে।
আধা ঘন্টা কেবল বাচ্চা হয়েছে,
হ্যাঁ ওই যে দুয়ারে গেজা টানতে যেতেন ফুল পড়তেছে, দর্শক ভাই দেখুক এতেন ফুল পড়তেছে।
প্রসেসিং এ রয়েছে এখন না,
হ্যাঁ প্রসেসিং আসে, যে কোনো টাইম এখন পড়ে যাবে।
পড়ে যাবে একদম।
হ্যাঁ শাল মোটামুটি 2বার টানা হয়েছে, এটা হলে মোটামুটি 8-9 লিটার টানেছি।
আর শাল দুধ করে এরকম টানতেছেন 8 থেকে 9 লিটার।
হ্যাঁ টানেছি,
8 থেকে 9 লিটার টানছেন।
হ্যাঁ 2বার টানেছি ভাই।
কয়বার টানছেন ভাই?
এটা তো একবারে টানা যাবে না, বুঝছেন?
দুইবার। জি জি,
একবারে টানলে গরু ক্যালসিয়াম শর্ট করে, এই জন্য আস্তে আস্তে টানলে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে টানতে হবে।
আস্তে আস্তে টানতে হবে। আশা করতেছেন কিরকম দুধ হবে এটার থেকে?
আশা করি গরুটা 18 থেকে 20 লিটার দুধ থাকবে, 20 লিটার দুধ থাকবে একবারে ক্লিয়ারে।
18 থেকে 20 লিটার দুধ হবে। চারটা বাটিতে টানতে দেখান যাবে।
দেখেন দর্শক ভাই আসবে,
জি,
একবার আসবে দেন দর্শক ভাই কিছু করবে না। এই দেখেন, দেখছেন দর্শক ভাই দেখি লেগে দেখেন, এই দেখেন একবারে হলুদ, এই দেখেন।
জি জি। তারপরও বাচ্চা সারাদিন খাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ সারাদিন খাচ্ছে দেখেন।
আধা ঘন্টা, কারণ আধা ঘন্টা ধরে বাচ্চা দিয়েছে, এখনো ফুলটাই পড়ে নাই।
হ্যাঁ এই দেখেন একবারে দর্শক ভাইকে আমি এগুলি দেখা দিয়ে হাতে করে যে দেখেন হলুদ দুধ। অনেক লোক তো দর্শক ভাই বোঝে না, বুঝছেন, অনেক দর্শক ভাই বোঝে না।
জি জি জি।
দেখেন এই দেখেন শাল দুধ কাক কয় এক কয়, একবারে গারু হলুদ।
এটা শাল দুধ, একদম গাঢ় হলুদ।
মানে দেখেন দর্শক ভাই বলে, অনেক লোক বোঝে না যে 3 দিনকার 4 দিনকার বাচ্চাকে দেখেন দর্শক ভাই দেখো একবারে হলুদ মানে পুজের মতন, ঠিক আছে।
জি জি জি। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই দুধের?
এটা 20 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি একদম বুঝ করে দিতে পারবেন তো?
একবারে বুঝ করে দেবো, 7 দিন পর থেকে এসে আমার থেকে বুঝ করে নেবে।
7 দিন থেকে বুঝ করে নেবে।
হ্যাঁ বুঝ করে নেবে।
সঙ্গে কি বাচ্চা হয়েছে এটা?
সার বাচ্চা দেখেন, বাচ্চাটুক দেখেন দর্শক ভাই দেখুক, আধা ঘন্টা আগে হয়েছে।
অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
এরম বাসা কোনো খামার আল্লাহ দেখাতে পারছে নাকি এখনো দেখেন তো।
জি জি জি। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম এটি 2,20,000 টাকা, 20।
2,20,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, আর দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক যারা নেবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখি আমার কথা যে আমার সরজমিনে আসি দেখি শুনে নিতে হবে।
জি ঠিক আছে, সাইড করে দেন। পরবর্তী যে গাভী আছে দর্শক ভাইদেরকে দেখাই। ইজাজুল ভাই আজকের প্রোগ্রামে 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসলেন, একদম কালো। কি জাতের ভাই এটা?
এটা black jersey, Black jersey.
Black jersey. মূলত জার্সি কালোর জন্য ব্ল্যাক জার্সি।
হ্যাঁ কালো অরিজিনাল জার্সি যাক বলে তাক, আসলে রং হলেই লাল। সাই এলাকায় কয় যে জার্সি, তো জার্সিটা পশম দিয়ে মাথা দিয়ে কান দিয়ে কোয়ালিটি দিয়ে জার্সিটা মিশ আছে কিনা।
অসংখ্য লোম আছে কানে, বডি স্ট্রাকচার। জি জি, অনেক সুন্দর। কোথাকার জার্সি ভাই এটা?
এটা আসলে ইন্ডিয়া বর্ডার কাছ জার্সি এগুলো।
Indian border cross jersey.
হ্যাঁ লোকে বলে বাঘা জার্সি, বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি কি জন্ম দেয়?
দাঁত? জি জি।
জন্ম দেয় ইন্ডিয়ার থেকে জার্সি আসছে।
দাঁত বয়স কিরকম ভাই এটা?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা এটা?
এটা সেকেন্ড বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? বাচ্চা বয়স কদিন?
বাচ্চার বয়স আজ 6 দিন।
আর 6 দিন।
হ্যাঁ 6 দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
অনেক সুন্দর দেখেন দর্শক ভাই দেখবি তো সরজমিনে।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুবেলা দিয়ে 18 লিটার আছে।
18 লিটার।
হ্যাঁ একবার 4 জায়গায় ছড়ানো।
মাশাআল্লাহ, 4টা বাটা একদম 4 জায়গায় ছড়ানো। এবং জার্সি যে কঞ্চি বাট হয় থাকে, এটাও কঞ্চি বাট।
অরিজিনাল কুঞ্চি বানি গরু। এই দেখেন চারটি বান আধাতে ফাঁক ফাঁক আছে। দর্শক ভাই দেখি যে কোনো দর্শক ভাই আসি মাপুন দোয়াতে পারবে।
মা বোনরা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করতে অরিজিনাল কুঞ্চি বানি গরু, ঠিক আছে।
জি জি।
দর্শক ভাই আসি দেখি যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ আছে কিরকম?
হ্যাঁ দুধ আছে দুবেলা 18 লিটার।
দুই বেলা 18 লিটার।
হ্যাঁ একবার বুঝ করে দেবো, দুই বেলা থাকি দোয়া নেবে।
একদম বুঝ করে দিতে পারবেন তো? একদম দুই বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
18 লিটার দুধের একটা জার্সি গাভী।
জার্সি গাবে সকালে 10 বিকালে 5 15 একবার।
আর সকালটা নাকি কিরকম আসতেছে ভাই? সকালে 10 বিকেলে 5, সব মিলে 18।
হ্যাঁ 18 লিটার দুধ আমি গ্যারান্টি দোয়া দেবো সকাল বিকাল।
বর্তমানে 15 লিটার দুধ আছে, 18 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ গ্যারান্টি দেবো।
কারণ বাচ্চা বয়স কতদিন বলেন ভাই?
বাচ্চা 6 দিন, 6 দিন আরও বাড়বে।
6 দিন। দুধ আরও বাড়বে। জি। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম এটা 1,65,000।
1,65,000।
হ্যাঁ 65,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হালকা সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই দেখলে কবে গরুটা 2 লাখ 20-30 যে কোনো খামার আলাদা দাম চাবে।
1,65,000 দরদামে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হালকা সুযোগ আছে, গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি। 18 লিটার দুধ পাই ভাই, 1,65,000 দাম চাইছেন, অনেক সাশ্রয় দাম চাইছেন।
হ্যাঁ এই টাকাটাই আমার কথা যে আমার 2 দিন থাকি আমার এখান থেকে দোয়া নেবে, তারপরে ওনার বাসা পর্যন্ত থাকবে গ্যারান্টি। ওর বাসায় যা যদি দুধ কম হয় তারপরে গরু চেঞ্জ করে দেবো।
জি, এখন চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
2 দুধ কম হলে একদম গাভী ব্যাগ
দেবো। হ্যাঁ, আমার বাড়ি 2 দিন থাকি দোয়া নিবে, আবার ওনার বাড়ি যায় 2 দিন দোয়াবে।
আপনার বাড়ি থেকে দুধ দহন করে দিবে এবং তার বাড়িতে দুধ দহন করে যদি কথায় কাজে মিল না পারে একদম ব্যাগ দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একবারে, হ্যাঁ ব্যাগ দিয়ে দেবো।
ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখ। ইজাজুল ভাই, আজকের প্রোগ্রামে 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে এসলেন, লাল সাদা, কি জাতের ভাই এটা?
এটা আনকমন, এটা আপনার হইলে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, প্রায় বাংলা রিং কালারের মতো আছে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান। হ্যাঁ কালার কাক কয় আসলে এসব কালার খুব কম পাওয়া যায়।
দাঁত বয়স কিরকম ভাই গাভীটার?
এটা 2 দাঁত।
2 দাঁত, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ অনেক সুন্দর, আবার বাচ্চাটাও মার মতনই হয়েছে দেখেন।
প্রথম বাচ্চা তো না, 2 দাঁতে বকনা বাচ্চা, মায়ের জাতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা বকন বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ ভাই যাতে বকনা বাচ্চা হয়েছে, বাচ্চা দর্শক ভাই দেখেন, দেখুক যে বাচ্চাটা 6 দিনকার বাচ্চা কি কি অবস্থা।
জি, 6 দিনকে বাচ্চার বয়স, মাশাআল্লাহ, খুবই জাত মানে একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ 6 দিন বাচ্চার বয়স, খুব জাত মানের কাক কয়,
গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর। মানে আচ্ছা উলান পালান জাত মান দেখি দর্শক ভাই নিবে। আমার কথা 2-3 দিনের কাছে 4 দিন দোয়া নিবে, 4 দিন দোয়া নিবে।
3 দিনের কাছে 4 দিন থেকে দুধ দহন করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অনেক সুন্দর, মানে 4 বাত অরিজিনাল কঞ্চি বানি গরু দেখেন, যে কোনো দর্শক ভাই এসে দেখেন দোয়া নেবে, যেমনি সেমনি দেখেন পায়ের কাছে বসবে, মাথার কাছে বসবে, যেভাবে দোয়া নেবে কিছু লাইদান এভাবে বসে কোনো গরু আছে দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
বাটা তো অনেক সুন্দর ভাই, লাড়তেছেন চাড়তেছেন কিছু বলতেছে না। জি, দেখি পিছনে রোলান দর্শক ভাই দেখে দেখ,
এই দেখেন উলানটা দর্শক ভাই দেখেন, এই দেখেন উলানটা।
খুবই সুন্দর।
হ্যাঁ দুধ দুই বেলাতে 16 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
দুধ আছে কিরকম ভাই? 16 লিটার দুধের গ্যারান্টি, একদম বুঝ করে দিতে পারবেন, একদম সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবে।
একবারে সকাল বিকাল দোয়া নেবে, দোয়ান করে নেবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম এটা 1,70,000।
1,70,000।
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, আর যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
আর দরদাম করে নিতে পারবি, হালকা কিছু কম বেশি হবে। গরুটা আসলে জাত মানতে দর্শক ভাই উলান পালান দেখবি, দুধের জায়গা ছাড়া দুধ আসবে কোনখানে,
জি সঠিক। আর জায়গা আছে তো অনেক।
অনেক জায়গা মানে উলান পালান দর্শক ভাই দেখুক।
জি, আর দুই বেলা কত লিটার ভাই?
দুই বেলা 16 লিটার গ্যারান্টি থাকবে, একবারে বুঝ করে দিব, সকাল বিকাল থেকে দোয়ান করে নেবে।
16 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন। জি জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যে আরেকটা গাভী আছে 4 নাম্বার সিরিয়াল, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, সর্বশেষ আরেকটা গাভী নিয়ে এসেছেন, কালো, কি জাতের ভাই?
এটাও বিলাক জার্সি।
এটাও ব্ল্যাক জার্সি, আগেরটা এটা প্রায় সেম।
হ্যাঁ বিলাক জার্সি।
2 নাম্বার সিরিয়াল যেটা দেখালেন,
হ্যাঁ সেম সেম। হ্যাঁ এটা অদাঁত ছিল, কেবল দুইখান দাঁত হয়েছে।
অদাঁত ছিল, 2 দাঁত হচ্ছে, বেশ বড় সড় একটা গাভী।
হ্যাঁ দুই দাঁত হচ্ছে। হ্যাঁ বিশাল গাভী, দেন আরো বড় হবে।
কত?
কান মাথা দেউ মাথার থেকে শুরু করে সব কোয়ালিটি জাতমান দেখবি দর্শক ভাই, ঠিক আছে।
জি, কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ প্রথম বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চা বয়স কতদিন? 6 দিন বাচ্চার বয়স, মাশাআল্লাহ, 6 দিন তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
6 দিন। অনেক সুন্দর বাচ্চা, আসলে 10টা খামারের 10টা গরুর বাচ্চা দিয়ে মেয়ে বাচ্চা ভবিষ্যতে।
মেয়ে বাচ্চা তো না, জার্সি তো হয়েছে একদম,
হ্যাঁ জার্সি অরিজিনাল মায়ের সাথে বেশি পার্সোনাল জার্সি দেখছেন, মাথা কান গলা সব দেখতে হবে।
খুবই সুন্দর ভবিষ্যতে গাভী।
আর লম্বা কত হয়েছে,
জি, বিশাল একটা বাচ্চা হয়েছে। দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলা 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
হ্যাঁ গ্যারান্টি থাকবে দুই বেলা, এই সকাল বিকাল 15 লিটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
দর্শক ভাই একবারে বুঝ করে দেবো।
একদম বুঝ করে দিতে পারবেন তো?
দেখেন দর্শক ভাই তলাটাকে দেখতে জায়গা ছাড়া কোন জায়গাতে দুধ আসবে, আর যে কোনো হ্যাঁ দর্শক ভাই দেখে নিয়ে নেবে, ঠিক আছে।
জি জি জি, দর্শক ভাই নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ
দুই বেলা কত লিটার দুধ?
15 লিটার দুধ দোয়া দেবো।
15 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
আর যেরকম বলতেছেন কথা কাজে যেরকম মিল পাবে তো দর্শক ভাইরা?
একবার সকাল 2 দিন থেকে দোয়া নিবি, আবার ওর বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে।
বাড়ি পর্যন্ত একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কিরকম?
এটা 1,65,000 টাকা দাম নেবো, 65 দাম নেবো।
1,65,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে,
আর যারা নিতে চায় দুই বেলা 15 লিটার দুধ সঙ্গে বকনা বাচ্চা, দর্শক যারা নেবেন ইজাজুল ভাইয়ের সাথে কথা বলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই ছিল সব কালেকশন।
কানেকশন
ঠিক আছে ভাই, এটা ইজাজুল ভাই চারটা বাচ্চা সহকারে গাভী দেখলেন, হলস্টেইন ফ্রিজিয়ান ছিল এবং ব্ল্যাক জার্সি ছিল। জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে সংক্ষেপে দর্শকদের কিছু বলতেন।
উদ্দেশ্য আসলে কথা বললে অনেক কথা বলা যায়, নিজেকে নিজে বড় বলা মনে দেন সবাই ভালো আমি খারাপ।
জি জি
আমার গাবি কিনতে আসলে সরজমিনে চলে আসতে হবে, আমার স্ক্রিনে নাম্বার থাকবে প্রসারিত এই জন্যে।
জি,
আর তাই বলে তো ওই আসে এক রিক্সাওয়ালার সাথে অটোওয়ালার সাথে আসে না, ঠিক আছে।
শুরুতে যেরকম বললেন, জি,
এইরকমই জিনিসটা হবে, সরজমিনে আসবে, ওনার সাথে যেতে 20,000 লস হয় আমি ঘুরতলে আমি গরু বেচবো, ওনার আমি দুধের কথা যেটা বলবো ওনাকে যে আমি দুধ ওইটুকে দিয়ে দেবো।
মানে আপনি বোঝাচ্ছেন যে গাভী গরু যারা কিনতে হবে স্ক্রিন নাম্বার যা থাকবে ওই নাম্বারে সরজমিনে আপনার সাথে কথা বলে আপনার খামারে চলে আসবে, একদম কোনো লোক ধরে যাতে না আসে।
সরজমিনের দোকানে আসতে হবে, হ্যাঁ আমার খামারে চলে আসতে হবে, না না তাহলে জিতবে।
আর জি, আর এখানে তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
আমার কথা 2 দিন থেকে দোয়া লিবি সকাল বিকাল, আবার ওনার বাড়ির যাবে, আমি দুধ যেতে কয় 20 কেজি এখানে দোয়া লিবি, আবার বাড়ির যা কম হলে গরু ঘরত লিব আমি।
একদম ব্যাগ নিয়ে দেবেন।
আমি ইজাজুল আপনার এই ক্যামেরার সামনে বললাম, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখবে, আমি ইজাজুল ঘরত লিব।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01305402976 দুইটাই আছে।
এই মুহূর্তে দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।